চুঁচুড়া বাসস্ট্যান্ডে উদ্ধার অজ্ঞাতপরিচয় যুবকের দেহ, সকাল সকাল চাঞ্চল্য এলাকায়। সকাল সকাল চুঁচুড়া বাসস্ট্যান্ডের মুখে এক অজ্ঞাতপরিচয় যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়াল এলাকায়। জানা গেছে, বুধবার ভোর ছটা নাগাদ প্রাতভ্রমণে বের হওয়া কয়েকজন পথচারী চুঁচুড়া বাসস্ট্যান্ডের একটি এটিএমের পাশে এক যুবককে পড়ে থাকতে দেখে প্রথমে বিষয়টি সন্দেহজনক মনে করেন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। পুলিশ এসে ঘটনাস্থল থেকে যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের অনুমান, যুবকের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। মৃত যুবকের পরনে ছিল একটি কালো রঙের টি-শার্ট ও হাফ প্যান্ট। যুবকটির এখনও পর্যন্ত কোনো পরিচয় মেলেনি। পুলিশ জানিয়েছে, কিভাবে তার মৃত্যু হয়েছে এবং তার পরিচয় কী তা জানার চেষ্টা চলছে। ঘটনার তদন্ত শুরু করেছে চুঁচুড়া থানার পুলিশ।
এই
ফেটে গেছে মনে হচ্ছে।
হুম, ওই পড়েছে ওইখানে, ফেটে গেছে, স্ট্রোক হয়ে গেছে।
চলো থানার সামনে চা খাবো।
থানা থানার কি আছে ওরা?
চা খাবো।
এই বিরিয়ানি নিতে। সে বিরিয়ানির দোকান লোকটা বলছে যে দেখ তোদের পাড়ার নাকি। আমি দেখলাম, বলে না আমাদের পাড়ার নয়। তা আমাকে বলছে যে দেখ একটু, আমরা না, আমি চলে গেছি রাত আটটা।
রাত আটটায় কালকে। তারপর
তারপর আমি চলে গেছি তখন
তো কি বলছে? মানে আপনি কি দেখলেন এখানে?
আমি চলে গেলাম বাড়ি।
আজকে সকালেও শুয়ে আছে,
হ্যাঁ, সকালেও দেখছি ওরমই ভাবে রয়েছে একভাবে।
চেনা যাচ্ছে কে বা কি?
না না,
কি মনে হচ্ছে, বেঁচে আছে?
মনে হচ্ছে মারা গেল, কেন এত বৃষ্টি বৃষ্টি হচ্ছে,
দেখা যাচ্ছে না তো,
চোখে নড়চড় নেই তো, নড়ছে বলছে কিছু না তো।
নড়ছে না কিছু।
পুলিশে খবর দেওয়া হয়েছে?
পুলিশকে তো দেওয়া হয়েছে, এখনো তো আসছে না।
দুবার তিন দুবার খবর দাও।
আমার মেয়ে মোড়ে বসছিলাম, খবর পেলাম আর টোটোওয়ালা এসে বললো স্পাইসির সামনে একটা বডি পড়ে রয়েছে, ইয়ং ছেলে। এসে দেখি উল্টোনো হয়ে পড়ে রয়েছে। এর থেকে বেশি আমরা কিছু জানি না, কিছু বোঝা যাচ্ছে না ছেলেটা কোথাকার, দেখে মনে হচ্ছে ঘুমিয়ে রয়েছে।
কিছু বোঝা যাচ্ছে না, না কত কাল
এই আর বেশি বেশি আমার কিছু জানি না।
এলাকার লোকেরা কি বলছে?
এলাকার লোকেরা বলছে যতক্ষণ না পুলিশ আসবে, উল্টে না দেখবে বডিটা কার কীভাবে কি বোঝা যাচ্ছে না।
কখন থেকে পড়ে আছে কি কেউ কিছু বলছে?
লোকে বলছে তো কাল সন্ধ্যে আটটা সাড়ে আটটা থেকে নাকি পড়ে আছে।
কালকে রাত্রি আটটা থেকে।
তাই তো লোকজন বলা কয়া করছে। আমাদের এসে দেখলাম বডিটা এই অবস্থা।
পুলিশ জানতে পেরেছে এখনো?
পুলিশে খবর দেওয়া হয়েছে ছটা কুড়ি নাগাদ ওনারা আসছে। আমরা দাঁড়িয়ে দেখছি বডিটা আর কে ছেলেটা কে বা কার মুখ দেখার জন্য আমরা দাঁড়িয়ে আছি, কিছু বোঝা যাচ্ছে না।
কিছু বোঝা যাচ্ছে না, না কি কারণে?